করছো এখন? ওইখানে বসে বললা কেন? ও তরমুজ পেয়ে গেছো, তরমুজ, তরমুজ আর আঙুর পেয়ে গেছো তাই তো? মানে ফল দেখলে আর মুখে লক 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 করে সবসময়। হ্যাঁ হ্যাঁ, ভীষণ পরিমাণে লক লক করে। বন্ধুরা এখানে দেখুন ও স্যালাড কেটে রেখেছে, এখনো খায়নি এগুলো। তরমুজ আর আঙুর দেখেছে, ব্যাস হয়ে গেছে। আর ওইখানে দই আছে, দই দিয়ে স্যালাড মেখে খায়, এগুলো কেটেই শুধু রেখেছে। দেখুন বন্ধুরা এই যে কাটা হয়ে গেছে ওর, তাই তো?
ও, এই ভিডিও আমি জীবনেও ছাড়বো না। তুমি আমার দুর্নাম শুরু করেছো না ভিডিও শুরু করে। তুমি কিন্তু খাবে না আজকে, আমি তরমুজ কিন্তু তোমাকে দেবো না, তুমি চিন্তা করো না, আমি একা খাই তো, ঠিক আছে, আমি একাই খাবো আজকে।
তরমুজের কালারটা তো সেই হয়েছে আজকে।
সেই ওখানেই থাকবে তুমি, তুমি ক্যামেরা নিয়ে এদিক থেকে ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছ তো, তুমি আজকে ওখানেই থাকবে আর আমি তরমুজটা খেতে থাকবো, তুমি দেখতে থাকো, তোমাকে দেবো না আমি, তুমি দেখে নাও। তুমি আমাকে চটালে তো আমি তোমাকে তরমুজ এক ফালাও দেবো না। আমি খাবো না স্যালাড, ভাত খাবো না, তবু হবে, তো তরমুজ আমি তোমাকে দেবো না, খেয়ে দেখে নাও। দেখো তোমার আর কিছু যদি বলা থাকে বলতে পারো, আমার কোনো সমস্যা নেই, কিন্তু তরমুজ তুমি পাবে না আজকে, চিন্তা করো না।
দেখুন কাটার কায়দাগুলো দেখেছেন, একদম সুপার কায়দা, শিখে নিন। আর ওই দেখেন মুখের ভেতরে দেওয়ার কায়দা। ঠিক আছে, তাহলে অম্বিকা তরমুজ খাক আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আহা আহা, একটু দেখাও, তুমি এসে একটু লোভ দাও, কাছে এসো, দেখো বালি বালি লেবু বলছি তরমুজ
না খেতে কিরকম? কালারটা খুব
খেতে ভালো, তোমার দূরেই থাকবে, তোমাকে দেবো না আমি তরমুজ।
না, তরমুজের কালারটা কিন্তু সুপার হয়েছে।
এই যে এই যে এই যে কি সুন্দর, এই যে বালি বালি একদম হাতে এই যে লেগে যাচ্ছে, এই যে এই যে হেব্বি খেতে, এই যে একটু খাই একটু। হুম হুম হুম, ওরে বাবারে করো, তুমি যেমন ক্যামেরাটা অন করেছো না, আজকে তুমি পাচ্ছ না।
ওরে বাবা!
তোমাদের খুব মানে একটা সাহস বেড়ে গেছে যে বউদের সবসময় পেছে কিভাবে লাগবো। ওই যে কালকে রান্না করিয়েছি, সামনের দিনও রান্না করার জন্য রেডি হয়ে থাকো, তুমি চিন্তা করো না, এই তরমুজ কেলেঙ্কারি হচ্ছে তোমার সাথে, থামো হচ্ছে, তুমি চিন্তা করো না, করতে থাকো, যা ইচ্ছা করো।
দেখুন বন্ধুরা, ফল পাগল মানুষ তো, এই তরমুজটা টোটাল ও একাই খেয়ে নেবে, আমাকে দেবে না। আমাকে শুধু বয়ে নিয়ে আসা পর্যন্তই সার।
গাধা শুধু চিনি বয়, তুমি আমার ফলগুলো শুধু বইয়ে এনে বাড়ি পর্যন্ত দেবে। হ্যাঁ পেতে, যদি কুটকাটগুলো না করতে আমার সাথে তাহলে দিতাম, ঠিক আছে, পাবে না। তুমি আজকে দেখেই তোমার শাক, কালকে থেকে রান্না করে খেতে হবে, যেমন আমার পেছনে লাগবে এখন।